প্রতি বছর দেশের চাকরির বাজারে আসে ২৫ লাখ নতুন মুখ, যদিও তাদের সবার চাকরি হয় না দেশে। পুঁথিগত বিদ্যায় সফল হলেও তাদের কয়জন হাতে কলমের কাজে দক্ষ? সেই ২৫ লাখের মধ্যে ১০ লাখ কর্মী কোনো না কোনোভাবে চলে যান বিদেশে কর্মীর ভিসা হাতে নিয়ে। কিন্তু বিদেশে যেসব কাজে দক্ষ লোকের দরকার, তার কোনোটি কি দেশে শেখার সুযোগ নেন তারা? পৃথিবীর নানান দেশে দক্ষ কর্মীর চাহিদা ব্যাপক। বাংলাদেশে অভাব নেই মানুষের, কিন্তু তাদের বেশিরভাগেরই নেই দুনিয়ার নানান দেশের চাহিদা থাকা দক্ষতার প্রশিক্ষণ। ফলে সৌদি আরব আর মালয়েশিয়ার মতো দেশে দক্ষতা ছাড়াই বিপুল সংখ্যক কর্মীরা যাচ্ছেন, যদিও কম বেতন পেয়েই তাদের সন্তুষ্ট থাকতে হচ্ছে।
দক্ষতার বৃদ্ধির কোনো বিকল্প নাই। এখন এখানে হলো কি, আমাদের যে জিনিসটা, আমাদের কর্মীরাও কিন্তু নিজেদেরকে 2 4 4 মাস 6 মাস 1 বছর তারা দক্ষ করে এক জায়গায় কাজ শিখবে, এই ধৈর্যটুকু তাদের নাই।
অন্যদিকে শ্রীলঙ্কা বা ফিলিপিন্সের মতো দেশের কর্মীরা দক্ষতা আর কারিগরি প্রশিক্ষণ নিয়ে বিদেশে গিয়ে বাংলাদেশি কর্মীদের চেয়ে পাচ্ছেন দ্বিগুণেরও বেশি বেতন।
একটা দক্ষ অদক্ষ লোকের চেয়ে দক্ষ লোকের বেতন কমপক্ষে 1.5 গুণ তো হবেই, 1.5 গুণ 2 গুণ বেশি হয়, তাহলে আমার রিমিটেন্সও 1.5 গুণ 2 গুণ বেশি হয়ে যাবে।
জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার সাবেক যুগ্ম মহাসচিব ফখরুল ইসলাম জানালেন, দেশে উপজেলায় জেলায় সরকারের টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা টিটিসি রয়েছে, সেটাকে জনপ্রিয় করা প্রয়োজন।
সেই টিটিসিগুলোকে প্রপার ইউটিলাইজ করা দরকার এবং সেখানে প্রতিদিন কতজন কর্মী বের হচ্ছে, প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতি বছরে কত কর্মী বের হচ্ছে, এই ডাটাটা কিন্তু আমাদের কাছে নাই। তাদের এই টিটিসিগুলোর এত বড় ইনফ্রাস্ট্রাকচার, এত বড় এক্সপেন্স হচ্ছে, সেখান থেকে কি বের হয়ে আসছে, এই আমাদের সেই জায়গাটাতে কাজ করার সময় এসছে।
বিদেশের স্কুলগুলোতে যেমন কর্মমুখী শিক্ষা বাধ্যতামূলক, দেশেও স্কুল পর্যায়ে সেটা করা গেলে সারা দেশেই একযোগে তৈরি হতে পারে দক্ষ জনগোষ্ঠী।
কেউ মেশনের জন্য পড়বে, কেউ ইলেকট্রিশিয়ান হবে, কেউ ওয়েল্ডার হবে, কেউ আপনার ওই যে পেইন্টার হবে। হ্যাঁ, এরকম যদি আমরা স্কুল থেকে একটা একটা কাজ শিখিয়ে দিতে পারি, একটা সাবজেক্ট, বিশেষ করে ক্লাস 7-8 থেকে একটা সাবজেক্ট রাখা যায়, তাহলে আমার একটা মানুষ সেখান থেকে কিন্তু দক্ষ হয়ে তৈরি হয়ে আসবে।
এজেন্সিগুলোও কি দক্ষ জনশক্তি তৈরিতে ভূমিকা রাখতে পারে না? এমন প্রশ্নে জনাব ফখরুল জানালেন, বায়রার সাথে যুক্ত অনেক এজেন্সি এ নিয়ে নীরবে কাজ করছেন।
দিলেন আপনি ওয়েল্ডার পাঠাইতে কোনো জায়গা থেকে ডিমান্ড দেওয়া হলো, আমি কিন্তু সেখানে লেবার পাঠাইতে পারবো না, আমাকে ওয়েল্ডারই পাঠাইতে হবে। হয় ওয়েল্ডার যারা এক্সিস্টিং আছে তাদেরকে খুঁজে বের করবো, নাইলে আমি ওয়েল্ডার আমি কাজ শিখাবো, শিখাই তাদেরকে পাঠাবো। রিক্রুটমেন্ট অলরেডি তারা they are doing like this.
বায়রার সাবেক এই যুগ্ম মহাসচিব আরও জানালেন, দক্ষতার প্রশিক্ষণ নিয়ে বিদেশে গেলে কর্মীর লাভের শেষ নেই।
দক্ষ কর্মী কিন্তু কম পয়সা যেতে পারে, তাদের যেতে পয়সা খরচ কম লাগে। আরেকটা হচ্ছে যে তারা সেখানে যাওয়ার পরে বেতন পায় বেশি। আরও একটা আছে, তারা কিন্তু প্রতারিত হয় কম। যারা skilled manpower তারা প্রতারিত কম হয়, তাদেরকে প্রতারিত করার সুযোগ নেই, কারণ সে সুস্পষ্ট ওয়েল্ডার হলে সে ওয়েল্ডারের কাজেই যাবে, সে লেবার কাজে যাবে না।
কর্মীরা দক্ষতার ট্রেনিং নিয়ে বিদেশে গেলে তাদের কামাই যেমন দ্বিগুণ হবে, তেমনি দেশে আসা রেমিটেন্সও বাড়বে দ্বিগুণ হারে। Report, migration concern.